শ্বশুরবাড়ির মাংনা খাওয়ার দুপুরবেলা বেশি খাওয়া হয়ে গিয়ে পেটে খুব সমস্যা হয়েছে, কাজটাকে সারিয়ে আসি। আর প্রকৃতির ভিতর কাজ করার মজাই তো আলাদা।
হুম, গন্ধ কিসের? মানব জাতির মলত্যাগের গন্ধ আমার এলাকায়। আমার ডেরায় মলত্যাগ? থাম, তোক কি করে সাইস্তা করছে আমি দেখছি।
বাল, এই জঙ্গলে একটু আরামে কাজ করবো, তো এই মশা মাছির জ্বালাত কাজটাও আরামে করা যায় না।
হ্যাঁ? আরামে কাজ?
কিডা রে? মশা মাছি আবার কথা বলতে লাগলো কবে থেকে? এত জোরে জোরে ম্যাচছে কিসে? কিডা রে? শালা, কিছু দেখার মতন লাগলো মনে হলো। মনের ভুল বোধ হয়। আদের কি দেখনু? কিছু নাই, মনের ভুল বোধ হয়। আরামে আমি কাজ করি। ও শ্বশুর আব্বা, বাঁচাও গো।
কি করে? কি করে?
Oh no! ও শাশুড়ি, বাঁচাও।
শালা বকরিটা ডাক দিয়ে আসনু কতক্ষণ আগে, মানুষের ফসল টসল খাইছে কি, যা দেখি আসি একটু।
এই গভীর জঙ্গলে সুন্দরী রমণী আমাকে ডাকছে, স্বপ্ন না সত্যি? সত্যি তো।
এই বীর পুরুষ, এদিকে এসো।
এত সুন্দর রমণী আমাকে ডাকছে, চেহারা একটু দেখিলি।
এই গরমে কি কাজ কাম করা যায়? রোদের যে তীব্রতা, এখানে আর জানা হলে একটু বসি।
এটা রে গাছের নিচে বসলো।
শালা কোন বিপদে বনো, সারাদিন ভি লুড়ায় লুড়ায় কাহিল হয়ে গেছি, মনে কোনো সেয়াত একটু বসি। কিসে কে জ্বালাত লাগলো, এই তাপ তো আর সহ্য কে লিয়া যায় না। তো আমাক চিনিস নি, আমি একটু চেতা কাশেম, তাহলে আসি দেখ তো কি করতে হয়েছে দেখছি। এই তুই রে?
আমি ভূতের বাচ্চা।
আমি চেতা কাশেম, আমি ভুট্টা পানি লোক।
হা হা হা, আমি কেন মরি না?
শালা কোত গেল? শালা তো দেখছি সত্যি ভূত। আমি তো মনে করি কোন আঠি পাকা পেশা করে জ্বালাইছে আমাক।
তুই কোন ভূতের গায়ে হাত দিস? তুই খালি দাঁড়া, আমি সর্দারে ডাকিলে আসি।
শালা কাকু দেখা যাচ্ছে না, খালি কথা শোনা যাচ্ছে। যা যা, তুই কোন সর্দারে ডেকে আনছিস দেখছি, আমও হুজুর টুজুর ডাকিলে আসছি।
আমার নাম আবু, আমি করবো সবাক কাবু।
সর্দার, সর্দার,
থাম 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 থাম, ধ্যান আছি, ধ্যান আছি, থাম।
সর্দার, সর্দার, আপনি ধ্যান করে বাল করবেন, আমাকে মানুষ যেতে মারি শেষ করে দিল। সর্দার, সর্দার,
What happen Rahul?
What happen সর্দার, এটা কি নতুন মন্ত্র নাকি?
এর মানে তো আমিও জানিনি। তোকে সব বুঝতে হবে না। আমার এর বলার মানে হলো আমি উগান্ডার জিনের সাথে আদান প্রদান করছি কথার মাধ্যমে। তুই ছোট জিন, তুই সব বুঝিস নি। আমি সর্দার একটা আমার আলাদা একটা এই বিষয় আছে না, আমাকে দেখতে হবে যে অন্য রাষ্ট্রে সবার খোঁজ খবর কিরকম চলছে। তোর সমস্যা কি বলে? আমার কাছে তুই স্মরণ হয়েছিস।
মানব জাতি আমাকে মারলো।
কি কি কি? আমি ভূত থাকতে আমাকে চিনে না ওরা, আমি ভূতের সর্দার। তোর মতন একটা নিরীহ বালককে মেরেছে ওরা। থাম লাগাই নেটওয়ার্ক লাগা, মানুষ ঠাপানির ব্যবস্থা করে দি। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই চলে আয়, মানব জাতির সাথে যুদ্ধ শুরু হয়ে যাবে, আর বেশি টাইম নাই। আয় আয় আয়, আমার বাস ঝাড়ে আয়, আমি সর্দার আবুল, তোদের সবাইকে কেড়েছি স্মরণ। আয়। কি আসতে পারবি নি কে? প্লেন না পাস ট্রেনে আয়, ট্রেন না পাস বাসে আয়, নাহলে সাইকেল নিয়ে এসে, তাও আসতে হবে, মানে আসতে হবে।
তো জরুরি সর্দার, চোখ খুলেন, আমরা এসেছি।
আরে পাগলা, আমি চোখ বন্ধ করে সব দেখি, আমি হনো আবু সর্দার।
সর্দারের জয় হোক।
তুই কোন সমাজের ভূত?
I am Gubadi coming for Uganda.
ইও তো ইংলিশ শিখে গেছে, একসাথে বেশি পছাল পারা যাবে না, নাহলে আমার পথ লিলিবে। আচ্ছা তো যাই হোক, তোর যে আমি নেটওয়ার্কে ডাকিছি এর কারণ হলো এই নিরীহ ছেলে রাহুল কবলি কচি বাচ্চা জিন, একেই মানব সমাজের মানুষেরা মেরেছে। তোর রাইকের খাত কি যুদ্ধ ঘোষণা করা যাবে না যাবে না?
কি মানব জাতির এত বড় দুঃসাহস! আপনি খালি একবার হুকুম দেন সর্দার, সবাই মিলে যাবো। চলেন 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 চলেন। যুদ্ধ ঘোষণা।
থাম। কালু অস্ত্র দে, কালু ধনুক দে, ধনুক। সরখে খালিব।
আমার জামাই, আমার জামাই ভূত সমাজে গায়ে হাত দিস মানে আমাকে চিনে? আমার জামাই একটু এসে প্রকৃতির মাঝে হাঁটতে গিয়ে আর ভূত এসে আমার জামাই জ্বালায়। ওই জামাই অস্ত্র দিয়ে দে।
চলেন আব্বা, চলেন
ওই কাশেম লে,
আমার অস্ত্র অস্ত্র লাগে না, খালি হাতে একজন খেলতে আসছি, আমাকে একটা মুঙ্গের টুঙ্গের কজন ব্যবস্থা করে দিলে হবে।
চলেন আব্বা, চলেন মেয়ে, আমাকে জ্বালা আব্বা চলেন, কি কি করতেছে দেখছি, চলেন।
সব শেষ করে ফেলবো ওর খেয়াল।
চলে চলে।
ভূত মুত।
শালার বেটা। থাম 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 থাম, চেতা কাছে একদিন সাবধান, চেতা কাছে একদিন সাবধান। ওকে আমি দেখছি, তোরা বাকি জন খাইলে আসি কার।
এই ভূত নাকি রে? আউযুবিল্লাহ বিসমিল্লাহ।
আব্বা বাবা বাবা, ভূতের সাথে লড়াই, ভূতের সাথে লড়াই। আসেন ভূত, চলেন।
কি তো সব শেষ করে ফেল ওকে। চল। এই হাওয়া তীর, হাওয়াই তীর। এই ভূতের সাথে সরাসরি ফাইট করা যাবে না।
আব্বা বুলুওয়ালার ভিতরে আসেন আব্বা।
প্রোডাকশন লে, প্রোডাকশন লে, প্রোডাকশন লে। এর সাথে সরাসরি ফাইট করা যাবে না।
রমণী বললাম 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 আব্বা ঢুকে গেছে বোধ হয়।
কাশেম আমার দ্বারা হলো না, তোর লাঠিটা দে, তুই সেটেক এটি ওরে ফালা বাকিরি ওর খেয়ে ছুড়ে।
উস্তাদ উস্তাদ খেলেন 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 উস্তাদ,
কাশেম স্যার, স্যার বললাম।
উস্তাদ খেলেন।
চোখে তোর বারা ঠেকে সামনে যে বললাম সুরিয়াস।
কাশেম মারি দে, মারি দে।
তীর তীর তীর।
উস্তাদ, এসব অস্ত্র লড়াই আর ভাল লাগছে না, এসব ফেল দেন, হাতে লড়াই হবে হাতে।
আব্বা আর এসব ভাল লাগছে না, 2.5 কিলো কাহা চলেন।
有人。
তোর লোক মেলা মার খাইছে, আমার লোক মেলা মার খাইছে, তুই তোর লোক চলে, আমি আমার লোক চলে যাই, সমঝোতা পরে হবেন।
তাই কাশেম চলিয়া, চলিয়া, ওরা হারিয়ে গেছে।
হ্যাঁ, দেখলি, এ, দেখলি, দেখলি, আমি সর্দার কি সব খালিনু খালিনু খালিনু।
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ। হুম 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 হুম
আপনি তো দেখলেন না আমাকে বাসা ধারে ঝুলাই লল্লি ধরে ঝুলাইছুন।
ওটি বাদ রাখ, আমি কামড়ে দিতেছি, এরপর ওই ওষুধ হবে।
হুম উস্তাদ।
দেখলি দেখলি, আমি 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 সবাক শুয়া ফেললো, দেখলি দেখলি, সবাক শুয়া ফেলাছি।
আচ্ছা থাকেন।
আমাকে মারামারি
চললেই তো সব ঝামেলা।
আরে আমি এখনো হাতে লাঠি নিই না, আমি এমনি একজন লল্লিদের গাছের আগাছ টাঙ্গাছি দিছুন।
তুমি আর কি করেছো দেখলে কি শার্ট সিমনু কি করি পারবে?
আমি।
যাই হেক, আমরা জিতেছি। ভূত পালায়, ভূত পালায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ভূতের কিছু না বুঝ।
জঙ্গলে আসলে ভূতে খালি সব ধন মন সব কাটি হাতে ধরা দিব। এরপর।